রিমান্ডে সেলিনা হায়াত আইভির ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস। বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে পুলিশকে হুমকি ও কড়া নির্দেশনা দিয়েছিলেন আইভি।
না নামতেন নারায়ণগঞ্জ ছাই হয়ে যেত।
তাহলে আপনি রাত্রে কি করছিলেন যখন সারা ডিআইটি গুলির এইভাবে বাইরে বাইরে ভাঙলো?
আমি আমি তো শহরে।
কথা তাহলে সঠিক কর।
এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল ঢাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আসুন একসাথে নৌকার পালে উঠি, নৌকার জয়গান গাই এবং নৌকাকে জিতে আনি। আমাকেও যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ হয়।
সেলিনা হায়াত আইভি আলোচিত নেত্রী থেকে কারাগারে এক বিস্ময়কর পতনের গল্প। শেখ হাসিনা সরকার পতনের সঙ্গে সঙ্গে নারায়ণগঞ্জ থেকে পালিয়েছে বিতর্কিত ওসমান পরিবার। হত্যা, গুম, চাঁদাবাজি, দখলবাজি সহ অসংখ্য অপকর্মের হোতা শামীম ওসমান, সেলিম ওসমান, আজমেরি ওসমান সহ এই পরিবারের সব ক্যাডার লাপাত্তা। তবে আওয়ামী লীগের রাজনীতি করলেও পাঁচ আগস্ট হাসিনা পতনের পর কোনো বাধা ছাড়াই নারায়ণগঞ্জে ছিলেন city mayor doctor Selina Hayat Ivy. Narayanganj শহরের প্রিয় মেয়র, তিনবার নির্বাচিত জনপ্রতিনিধি আর একসময়ের আওয়ামী লীগের চোখের মণি সেলিনা হায়াত আইভি। কিন্তু আজ তিনি গ্রেপ্তার, কারাগারে। তার বিরুদ্ধে হত্যা মামলা, দুর্নীতি, বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা সব মিলিয়ে এক গভীর সংকটে আইভি। কি এমন ঘটল যে আইভিকে পুলিশ ঘিরে ফেলল তার নিজ বাসভবনে? আজ আমরা তুলে ধরব এক নেত্রীর পতনের পূর্ণ কাহিনী। সেলিনা হায়াত আইভি জন্মগ্রহণ করেন নারায়ণগঞ্জের একটি রাজনৈতিক পরিবারে। তার বাবা আলী মাহমুদ চুনকা ছিলেন নারায়ণগঞ্জ পৌরসভা চেয়ারম্যান। চিকিৎসক হিসেবে পড়াশোনা শেষ করে আইভি নাম লেখান রাজনীতিতে। দু হাজার তিন সালে নারায়ণগঞ্জ পৌরসভা চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। এরপর দু হাজার এগারো সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম মেয়র হিসেবে নির্বাচিত হয়ে ইতিহাস করেন। দুইবার পুনর্নির্বাচিত হয়ে টানা এগারো বছর দায়িত্ব পালন করেন। তার পরিচ্ছন্ন ইমেজ, দৃঢ় ব্যক্তিত্ব এবং আওয়ামী লীগের ভেতরে থেকেও ভিন্নমত পোষণ তাকে আলাদা পরিচিতি দেয়। আইভির রাজনৈতিক জীবন সবচেয়ে আলোচিত অধ্যায় হল নারায়ণগঞ্জের আরেক প্রভাবশালী নেতা শামীম ওসমানের সঙ্গে দ্বন্দ্ব।
ভাই, আপনি যদি ঘোষণা দেন মাদক থাকতো না, থাকতো না। আপনি পুলিশকে আপনি বাধ্য করবেন, আপনি সংসদ সদস্য, আপনাদের কথায় পুলিশ প্রশাসন চলে।
প্রায় এক দশক ধরে এই দুই নেতার মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল। আইভি সরাসরি বলতেন তিনি চাঁদাবাজি, দখলবাজির রাজনীতির বিরুদ্ধে। এর ফলে দলের ভেতরে তিনি একঘরে করে পড়তেন। তবে সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা বজায় থাকে। তবে দলীয় কোন্দল ক্রমে প্রকাশ্য সংঘাতের রূপ নেয়। দুই হাজার আঠারো সালে শহরের মধ্যে রাস্তায় শামীম ওসমান পন্থীদের সঙ্গে আইভি সমর্থকদের ধাক্কাধাক্কি এবং হাতাহাতির ঘটনা ঘটে, যা টেলিভিশনের পর্দায় ছড়িয়ে পড়ে।
তুই আয়
নারায়ণগঞ্জ চল, চল, এক এক বাপের মেয়ে হলে তো নারায়ণগঞ্জ যা, আয়।
নারায়ণগঞ্জ।
বেয়াদব
তুই মনে করিস যে তুই শামীম ওসমান দেখে সারা বাংলাদেশে তুই কিছু
আপা আপা না না না, আমার এখানে
শালা,
হয়ে গেছিস?
একটু দায় আছে, আমার এখানে একটু দায় আছে, আমার একটু দায় আছে, আমি একটু বলি, আমি একটু বলি, কুল কুল
চরিত্রহীন লুচ্চা মেয়ে মানুষ একটা, কারাপ্টেড ওমেন।
তুই আমি করাপ্টেড ওমেন, আমি করাপ্টেড, তুই কি করাপ্টেড?
কুল
সে দুদুকে ডাক, ডাক দুদুকে করাপ্টেড ওমেন আমি।
কুল কুল, আমার একটু দায়।
এই যে তোর দলিল।
সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশনের তদন্তে উঠে এসেছে। তার ব্যক্তিগত সহকারী ডাক্তার আবুল হোসেনের মাধ্যমে সিএনজি চালক, অটোরিকশা মালিক ও ঠিকাদারদের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করা হয়েছে। এছাড়া বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কমিশন নেওয়ার অভিযোগ আছে। দুই হাজার একুশ সালের চব্বিশ জুন আইভির ভাই যুবলীগ নেতা উজ্জ্বলের নেতৃত্বে এক আইনজীবীর জমি দখল করে এবং বসতবাড়ি ভাঙচুর করে। দুই হাজার এগারো সালে টেন্ডার হওয়া নারায়ণগঞ্জ সিটি পাঠাগারটির ব্যয় দুর্নীতি করে তিন কোটি টাকা থেকে ছাব্বিশ কোটি টাকা করা হয়। আঠারো বছরে উন্নয়ন কাজের প্রায় আশি ভাগ টেন্ডার রত্না ও মুনিয়া নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে করা হয়েছে। এছাড়াও আরও অভিযোগ রয়েছে, নারায়ণগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তরের বরাবর নিষেধ সত্ত্বেও মেয়র আইভি একক সিদ্ধান্তে সিদ্ধিরগঞ্জ এলাকায় কয়েক কিলোমিটার বিস্তৃত খালের সৌন্দর্য বর্ধনের নামে প্রায় একশো ষাট কোটি টাকার প্রকল্প করেছেন। সেখানে অবকাঠামো নির্মাণ না করতে বারবার অনুরোধ করলেও মেয়র আইভি কর্ণপাত করেননি। মেয়র আইভির বিরুদ্ধে অভিযোগ, নগরীর জিমখানা এলাকায় পাঁচশো উনচল্লিশ বছরের পুরাতন মোঘল আমলের মসজিদ ও ওয়াকফ করা প্রায় তিরিশ কোটি টাকার সম্পত্তি তিনি দখল করেছেন। মডেল মসজিদের জন্য দেয়া ওয়াকফ সম্পত্তি দখল নিতে তিনি উচ্চ আদালতের নির্দেশনা মানেননি। এই ঘটনায় তার বিরুদ্ধে মসজিদ কমিটি মামলা করেছে। এছাড়া মেয়র আইভি ও তার পরিবারের বিরুদ্ধে প্রায় তিনশো কোটি টাকা দবোত্তর সম্পত্তি দখলের অভিযোগ আছে। নগরের দেওভোগ এলাকার কয়েকশো বছরের পুরনো মন্দিরের দেবোত্তর সম্পত্তি নিজেদের বলে দাবি করেন আইভি পরিবার। এর প্রতিবাদে সনাতন ধর্মাবলম্বীর ব্যানারও টানিয়েছেন। কিন্তু নেতাদের দাবি, দেবোত্তর সম্পত্তি কেনা বেচার কোনো আইন না থাকলেও কেনার অজুহাতে বিশাল সম্পত্তি গ্রাস করেছে আইভির পরিবার। আইভির পরিবারের বিরুদ্ধে অভিযোগ, দু হাজার উনিশ সালের এগারোই অক্টোবর শহরের জিমখানা এলাকায় সত্তর বছরের পুরনো রেলওয়ের পঁয়ত্রিশটি স্টাফ কোয়ার্টার গুড়িয়ে দিয়ে সিটি কর্পোরেশনের ষোলো একর জায়গা দখল করা হয়েছে। রেলওয়ে জমির দখলদারিত্ব বজায় রাখতে সেটিকে শেখ রাসেল পার্ক নাম দেওয়া হয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষ মামলা করে গ্রেপ্তার ঠিকাদারকে ছাড়িয়ে আনতে সারা রাত থানায় বসেছিল মেয়র আইভি। অভিযোগে বলা হয়েছে, আদালতে স্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে দু হাজার উনিশ সালের বিশে জুন শতবর্ষী রহমতুল্লাহ মুসলিম ইনস্টিটিউট ভবন ভেঙে দিয়েছেন মেয়র আইভি। অথচ ইনস্টিটিউটের সভাপতি জেলা প্রশাসক। নিষেধাজ্ঞা অমান্য করে ভবনটি ভেঙে ফেলায় দু হাজার উনিশ সালের আঠাশ আগস্ট আইভিকে শোকজ করে নারায়ণগঞ্জের চতুর্থ সহকারী জজ আদালতের হাকিম। নোটিশ ছাড়া ভবনটি ভেঙে ফেলায় প্রায় অর্ধশত ব্যবসায়ী বিপাকে পড়েন।
আইভির বিরুদ্ধে তারা একত্রিশ কোটি টাকা ক্ষতিপূরণের মামলা করেছেন। আইভির বিরুদ্ধে অভিযোগকারী হাফিজুর রহমান একটি গণমাধ্যমকে বলেন, আরও অনেক অভিযোগ রয়েছে। সিটি কর্পোরেশনের ভেকু সার্ভেয়ার লোকবল সহ মেয়র আইভির আপন ভাইয়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জমি দখলের অভিযোগ রয়েছে। আইভির ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পত্তির খোঁজ নিতে ইতোমধ্যে নির্দেশ পাঠিয়েছে দুদক। তার নামে ও স্বজনের নামে জমি কেনা ও বিদেশে অর্থ প্রেরণের অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আদালত তার বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা জারি করে। এর আগে বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে বিতর্ক সৃষ্টি হয়েছে। তার স্বামী সন্তানদের সম্পত্তি সংক্রান্ত তথ্য গোপনের অভিযোগও ছিল। নারায়ণগঞ্জের উন্নয়নের কাজগুলোতে কিছু প্রশ্ন উঠেছিল, বিশেষ করে টেন্ডার বিতর্ক, রাস্তা নির্মাণে নিম্নমানের কাজ ইত্যাদি। দু হাজার পঁচিশ সালের নয় মে হঠাৎ ভোরে নারায়ণগঞ্জের দেওভোগ এলাকায় নিজ বাড়ি টুনকা কুটির ঘিরে ফেলে পুলিশ। সেলিনা হায়াত আইভি তখন নিজের রুমে ছিলেন। বাইরে তখন সমর্থকরা জড়ো হয়ে স্লোগান দিচ্ছেন, আইভি আমার নির্দোষ, মেয়র আইভিকে মুক্তি দাও। পুলিশ জানায় তিনি সিদ্ধিরগঞ্জ থানার একটি হত্যা মামলার অভিযুক্ত। মামলাটি দু হাজার চব্বিশ সালের আগস্টে ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের সময় গার্মেন্টস শ্রমিক মনিরুল ইসলাম মিনারুল হত্যার সঙ্গে যুক্ত। তদন্তে উঠে এসেছে তার সমর্থক গোষ্ঠী এই ঘটনার সঙ্গে জড়িত এবং তাদের মধ্যে কেউ কেউ সরাসরি তার নির্দেশে কাজ করেছিল বলে দাবি করছে পুলিশ। আইভির ভাষ্য ভিন্ন। তার দাবি, আমি কোনোদিন অন্যায় করি নাই, এটা ষড়যন্ত্র। আইভিকে গ্রেপ্তারের পর যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন নারায়ণগঞ্জ শহরের কালীর বাজার মোড়ে পুলিশের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। অজ্ঞাত দুর্বৃত্তরা ইটপাটকেল ছুড়ে মারে, ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে অন্তত পাঁচজন আহত হয়, যার মধ্যে দুজন পুলিশ সদস্য। পুলিশ অভিযোগ করছে এই হামলার পেছনে আইভির সমর্থকদের ভূমিকা থাকতে পারে। তবে আইভির পক্ষ বলছে এটি স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ। গ্রেপ্তারের সময় সেলিনা হায়াত আইভি বলেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে যদি আমাকে ধরতে হয় তাহলে তাই হোক, আমি অপরাধী না, আমি শুধু জনসেবা করেছি। তিনি আরো বলেন, আমার প্রতি অবিচার হচ্ছে, আমি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। তাই বক্তব্য সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলছেন এটি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, আবার কেউ বলছেন যদি নির্দোষী হন তাহলে আইনের আওতায় আসতেই হবে। আইভির গ্রেপ্তার, দুর্নীতি তদন্ত এবং রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে এটি শুধু একটি ব্যক্তির পতনের গল্প নয়, এটি বাংলাদেশের স্থানীয় রাজনীতির চেহারাও সামনে তুলে ধরে। এই কাহিনী কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সত্যি একজন নেত্রীর মুখোশ উন্মোচনের মুহূর্ত? আপনি কি মনে করেন? কমেন্টসে জানান আপনাদের মতামত। News update twenty ফোর এর সঙ্গে থাকুন সবচেয়ে নির্ভরযোগ্য এবং সময়োপযোগী আপডেট পেতে। নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের প্রয়োজনীয়তায় সংশোধনের মাধ্যমে বিচারের মুখোমুখি করে জুলাই গণহত্যায় জড়িত দলটিকে নিষিদ্ধের উদ্যোগ নেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অন্তর্বর্তী সরকার গতকাল বিবৃতি দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনার কথা জানিয়েছেন। সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে। এদিকে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপের দাবিতে টানা দুই দিন ধরে উত্তাল রয়েছে রাজধানী। জুলাই গণহত্যার দায়ে দলটির বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে ফোয়ারার সামনে গণজমায়েত অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ ছাত্র জনতা অংশ নেয়। পরে একই দাবি ছাত্র জনতা গতকাল বিকালে শাহবাগ ব্লকেট করে। এর প্রতিবেদন লেখা পর্যন্ত এই কর্মসূচি চলছিল। সেখানে অবস্থান নেয়া ছাত্র জনতাকে আওয়ামী লীগ নিষিদ্ধ, শেখ হাসিনা বিচার সহ নানা স্লোগানে প্রকম্পিত করতে দেখা গেছে। এই কর্মসূচিতে দ্বিতীয় অভ্যুত্থান আখ্যা দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রজ্ঞাপন না আসা পর্যন্ত শাহবাগে অবস্থানের ঘোষণা দিয়েছেন তারা। এর আগে বৃহস্পতিবার রাত দশটা থেকে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে টানা অবস্থান নেন জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র জনতা। প্রথমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির স্বল্প সংখ্যক নেতাকর্মী অবস্থানে যোগ দেন। ধীরে ধীরে উপস্থিতি বাড়তে থাকে। এতে যোগ দেন জুলাই ঐক্য ইসলামী ছাত্র শিবির, আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ, হেফাজত ইসলাম, গণতান্ত্রিক ছাত্র সংসদ, কওমি মাদ্রাসার শিক্ষার্থী ও ছাত্রপক্ষ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। মধ্যরাতের পর মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা।